ঘুমাও তুমি ঘুমাও গো
বন্ধু শোন, মানব জীবন কাকে বলে আমাকে একটু বুঝিয়ে বলবি?
মানব জীবন, শোন, কারো হয়তো ফ্যামিলির প্রবলেম চলে, কারো আবার কেরিয়ারের চিন্তায় রাতে ঘুম হয় না, কেউ হয়তো প্রিয় মানুষকে হারিয়ে বিষণ্ণতায় ভোগে সারাদিন, কেউ আবার নানান রকমের প্রেসারে পড়ে নিজেকে হারিয়েই খুঁজছে, কেউ হয়তো রোগে আক্রান্ত, আবার কেউ না খেয়ে আছে, কেউ অভাবে দিন কাটাচ্ছে কিন্তু লজ্জায় বলে না। সর্বোপরি মানব জীবনের প্রবলেমের শেষ নেই। তাও আমার কেউ কেমন আছে জিজ্ঞাসা করলে হেসে হেসে বলে দিই ভালো আছি। আর আমাদের ভালো থাকা হারিয়ে গেলেও আমাদের ভালো থাকতে হয় সব সময়। আর অবশ্যই এটাই মানব জীবন। এবার বুঝলি তো?
এত ভালোবাসা।
যারা ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।
তুমি দুলি আমি জগৎ বাড়ি দোলে।